অস্ট্রেলিয়ার প্লেয়ার ম্যাথু হেডেন বলেছেন ভারতীয় দল ইংল্যান্ডের থেকে এগিয়ে আছে এবং ভারতের সঞ্জয় মাঞ্জরেকর বলেছেন ভারতীয় দল ইংল্যান্ডের থেকে পিছিয়ে আছে এবং ভারতের দীপদাস গুপ্তাও বলেছেন কি ভারতীয় দল পিছিয়ে আছে এবং ইংল্যান্ড এগিয়ে আছে। তো সবাই কারণ জানিয়েছে কেন ইংল্যান্ড এগিয়ে আছে, কেন ভারত এগিয়ে আছে, সব কিছুর কারণ তারা জানিয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো কি ম্যাথু হেডেন কেন ভারতীয় দলকে এগিয়ে রেখেছে এবং সঞ্জয় মাঞ্জরেকর এবং দীপদাস গুপ্তা এরা কেন ভারতকে পিছিয়ে রেখেছে এবং ইংল্যান্ডকে এগিয়ে রেখেছে, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। সবার প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি ম্যাথু হেডেন অস্ট্রেলিয়ার প্লেয়ার কি বলেছে। ম্যাথু হেডেন বলেছেন ইংল্যান্ডের ফাস্ট বোলিং অ্যাটাক খুবই কমজোর মনে হচ্ছে, জোফরা আর্চার নেই, মার্ক উড নেই, তারপর গ্যাস অ্যাটকিনসন নেই এবং যে বোলারগুলো আছে সেই বোলারগুলো অতটা অনুভবও নেই, শুধু একমাত্র বোলার অনুভব আছে, তার নাম হচ্ছে ক্রিস ওকস, সেই আছে এবং বাকিরা নতুন আছে। তাই জন্যই ম্যাথু হেডেন বলেছেন কি ভারতীয় দল অনেকটা এগিয়ে আছে ইংল্যান্ডের থেকে এবং ইংল্যান্ড নিজের ঘরের মাঠে খেলছে ঠিক আছে, কিন্তু তারা অনেকটা পিছিয়ে আছে। ভারতীয় দলের কাছে অসাধারণ দুর্দান্ত বোলিং অ্যাটাক আছে, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, তারপর হর্ষিত রানাকেও অ্যাড করা হয়েছে এবং আর্শদীপ সিংও আছে। তো দারুণ বোলিং অ্যাটাক মনে হচ্ছে ভারতীয় দলের, তাই জন্যই ম্যাথু হেডেন বলেছেন কি ভারতীয় দল ইংল্যান্ডের থেকে এগিয়ে আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি সঞ্জয় মাঞ্জরেকর কি বলেছেন। সঞ্জয় মাঞ্জরেকর অনেক বড় একটা কারণ দিয়েছেন এবং সে বলেছেন কি প্রথমত ইংল্যান্ডে খেলাটা হচ্ছে, তো ইংল্যান্ডের যে পিচ আছে সব কিছুই কিন্তু ইংল্যান্ডকে ফেভার করবে, কিভাবে ইংল্যান্ডের কন্ডিশনে খেলতে হয় ইংল্যান্ডের জানা আছে, তারা নিজের ঘরের মাঠে খেলবে, তো তাই জন্যই তাদের বেনিফিট আছে। এবং ভারতীয় দলে নেই বিরাট কোহলি, নেই রোহিত শর্মা, নেই রবিচন্দ্রন অশ্বিন, তো তিনটে অনেক বড় নাম নেই ভারতীয় দলে, তাই জন্যই ভারতীয় দলকে পিছিয়ে রাখছে এবং ইংল্যান্ডকে এগিয়ে রাখছে। ইংল্যান্ড নিজের ঘরের মাঠে খেলছে তাই জন্যই। সঞ্জয় মাঞ্জরেকর বলেছেন ভারত 3-2 সিরিজ হেরে যাবে, ইংল্যান্ড জিতবে 3টে, ভারত জিতবে 2টা এবং সিরিজ হেরে যাবে ভারতীয় দল এবং ইন্ডিয়াতে ফিরে আসবে। সঞ্জয় মাঞ্জরেকর এগুলো বলেছেন। এবার তোমাদেরকে বলে দিচ্ছি দীপদাস গুপ্তা কি বলেছেন। দীপদাস গুপ্তা বলেছেন ভারত ইংল্যান্ডের কাছে সিরিজ হেরে যাবে 3-2 এর ব্যবধানে, ইংল্যান্ড জিতবে 3টা এবং দুটো জিতবে ভারত, দিয়ে ভারত সিরিজ হেরে ভারতে ফিরে আসবে। এবং সে কারণ জানিয়েছেন সঞ্জয় মাঞ্জরেকরের মতোই। সঞ্জয় মাঞ্জরেকর যেটা বলেছেন সেম টু সেম কিন্তু সেটাই বলেছেন দীপদাস গুপ্তাও। দীপদাস গুপ্তাও বলেছেন কি ইংল্যান্ডের কন্ডিশন, ইংল্যান্ড দল ভালো করেই জানে কিভাবে তাদের কন্ডিশনে খেলতে হয়, কিভাবে বল সুইং হয়, কিভাবে ব্যাটে বল আসে, সব কিছুই কিন্তু তাদের জানা আছে। তাই জন্য ইংল্যান্ডকে এগিয়ে রাখছে দীপদাস গুপ্তা এবং ভারতকে পিছিয়ে রাখছে। এবং ভারতের দুটো অনেক বড় প্লেয়ার নেই, সব থেকে বড় প্লেয়ার বিরাট কোহলি অবসর নিয়ে ফেলেছে এবং বিরাট কোহলি অবসর নেওয়াতে সে মনে করছে কি ভারতের দল ব্যাটিং লাইন আপে অনেক কমজোরি হয়ে গেছে, তাই জন্যই সে বলেছেন কি ভারতীয় দল সংঘর্ষ করতে পারে ইংল্যান্ডের আগাদিকে এবং ইংল্যান্ডকে তাই জন্যই এগিয়ে রাখছে। এবং এটাও বলেছেন কি ভারতীয় দলের বোলিং তো ভালো আছে, কিন্তু ব্যাটসম্যানদের কাছে অতটা অনুভব নেই, শুধু কেএল রাহুল আর শুভমান গিল মোটামুটি অনুভব আছে তাদের এবং ঋষভ পন্থ একমাত্র প্লেয়ার এবং বাকিরা নতুন নতুন প্লেয়ার আছে। তাই জন্যই বলছে দীপদাস গুপ্তা কি ভারতীয় দল পিছিয়ে আছে এবং ইংল্যান্ড এগিয়ে আছে। আপনারা কি মনে করেন দীপদাস গুপ্তা, সঞ্জয় মাঞ্জরেকর এবং ম্যাথু হেডেন এই তিনজনের মধ্যে কে সত্যি কথা বলছে এবং ভারতীয় দল সত্যি কি এগিয়ে আছে না পিছিয়ে আছে ইংল্যান্ডের থেকে, অবশ্যই কমেন্ট করে জানাও।